আমাদের মতন উন্নত প্রাণীদের দেহে একটা জীবন শুরু হয় মাতৃদেহের ভেতরে ডিম্বাণু ও শুক্রাণুর মিলনের মাধ্যমে। তৈরি হয় জীবনের প্রথম কোষ, জাইগোট। সময়ের ধারায় এগিয়ে এই জাইগোট পরিণত হয় একটা পূর্ণাঙ্গ শিশুতে। আসে মাতৃগর্ভ থেকে এই ভূপৃষ্ঠে। কালচক্রে এগিয়ে গিয়ে এই শিশুই ধীরে ধীরে শৈশব থেকে কৈশোর পেরিয়ে পা দেয় যৌবনে। দীর্ঘ এই পথে ঘটে তার বৃদ্ধি, ঘটে তার বিকাশ, আর তার পিছনের কাহিনীর রন্ধ্রে রন্ধ্রে মিশে রয়েছে কোশ বিভাজন, যে সত্যিটা নতুন করে আর বলার কিছু নেই। কিন্তু সেখানেই কি তার কাজ শেষ হয়ে যায়? না, পরিণত ওই জীবদেহে আবার তৈরি হয় জনন কোষ। হতে পারে সেটা পুংজনন কোষ, কিংবা হতে পারে সেটা স্ত্রীজনন কোষ। আর এদের মিলনে আবার সৃষ্টি হয় একটা নতুন জীবনের। প্রাণ সৃষ্টির এই ধারায় জনন কোষের সৃষ্টিও কিন্তু হাত ধরে এই কোষ বিভাজনের। কিন্তু আমরা কি বলতে পারি ওই বৃদ্ধি থেকে শুরু করে এই জনন কোষ সৃষ্টি পর্যন্ত বিভাজনগুলো একই প্রকারের? বিজ্ঞানের ভাষায় বলতে গেলে বিজ্ঞান বলে যে কোনোভাবেই না। বেরিয়ে আসে কোষ বিভাজনের ভিন্ন ভিন্ন রূপ, আর এই ভিন্ন ভিন্ন রূপগুলোকে সঙ্গী করেই আজ গল্পের সামনের পথে এগিয়ে যাব। আজ জানবো আমরা কোষ বিভাজনের ভিন্ন রূপকে, কিন্তু রয়েছে যে আমাদের পাঠ্যক্রমের বেড়াজাল। তাই পাঠ্যক্রমের সেই গণ্ডি মেনেই কোষ বিভাজনের দুটো ভিন্ন রূপকে আমরা বেছে নেব আমাদের আজকের আলোচনার সঙ্গী হিসাবে। উঠে আসবে মাইটোসিস এবং মিওসিসের নাম। আলোচনার শুরুতে আমরা যদি বেছে নিই মাইটোসিসকে, তাহলে আমরা দেখব আমাদের এই দেহের প্রায় প্রত্যেকটা প্রান্তে ঘটে চলেছে এই বিভাজন। যদি আরো কাছ থেকে জানতে চাই এই বিভাজনকে, তার প্রাথমিক স্বরূপটা জানায় যে এই প্রক্রিয়ায় একটি কোষ তার মধ্যস্থ সাধারণ ক্রোমোজোম সংখ্যার দ্বিত্বকরণ ঘটিয়ে সমান মাত্রায় তার অপত্যদের মধ্যে বন্টন করে তৈরি করে দুটো অপত্য কোষকে। অর্থাৎ এক্ষেত্রে মাতৃকোষটি ডিপ্লয়েড হতে পারে অথবা হ্যাপ্লয়েড হতে পারে, কিন্তু অনুরূপভাবে অপত্য কোষগুলো যথাক্রমে ডিপ্লয়েড বা হ্যাপ্লয়েড কিন্তু হবে। তাই এই বিভাজনকে সমবিভাজনও বলা হয়।
আরও একটা বিষয় এই সূত্রে উল্লেখ করতেই হয় যে এই একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়, কিন্তু একটি পর্যায়ে। কিন্তু কোথায় ঘটছে এই বিভাজন? আসলে আমাদের মতন উন্নত জীবদেহে সমস্ত দেহকোষেই আছে এই বিভাজনের ব্যাপ্তি। প্রাণীদেহের ত্বক কিংবা অস্থিমজ্জা থেকে শুরু করে উদ্ভিদ দেহের ভাজক কলা, সর্বত্রই সমগুণ সম্পন্ন কোষ উৎপাদনের জন্য দেখা মেলে এই মাইটোসিসের। আর তাই তারা জুড়ে থেকেছে বৃদ্ধি থেকে ক্ষয়পূরণের মতো বিভিন্ন কাজে। আবার ইস্টের মতো এককোষী জীবদেহ দেখা যাচ্ছে এই বিভাজন ব্যবহার হচ্ছে তাদের বংশবৃদ্ধির স্বার্থে। সুতরাং এক কথায় আমরা বলতেই পারি যে যে প্রক্রিয়ায় কোনো মাতৃকোষ বিভাজিত হয়ে সমগুণ এবং সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটো অপত্য কোষ সৃষ্টি করে তাকেই বলা হয় মাইটোসিস। এখন এই মাইটোসিসের গণ্ডি পেরিয়ে মিওসিসের দিকে পা বাড়ালে ছবিটা কিন্তু দাঁড়ায় খানিকটা অন্যরকম হয়। এক্ষেত্রে একটা ডিপ্লয়েড মাতৃকোষ থেকে চারটে অপত্য কোষ সৃষ্টি হয়, কিন্তু অপত্য কোষ সৃষ্টির এই ঘটনাটি ঘটে আবার দুটো পর্যায়ে। প্রথমটা হলো মিওসিস ওয়ান আর তার পরেরটা হলো মিওসিস টু। মিওসিস ওয়ানের সময় একটি মাতৃকোষ বিভাজিত হয়ে দুটো অপত্য কোষকে সৃষ্টি করে। এক্ষেত্রে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয় এবং সমানভাবে দুটো অপত্য কোষের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। অর্থাৎ কিনা মাতৃকোষে যদি ক্রোমোজোম সংখ্যা ডিপ্লয়েড হয়, অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা হবে হ্যাপ্লয়েড। এই কারণে মিওসিস ওয়ানকে হ্রাস বিভাজনও বলা হয়। ওই দুটো কোষ প্রত্যেকটি মিওসিস টু এর সময় এবার বিভাজিত হয়ে আরও দুটি করে অপত্য কোষ তৈরি করে। এক্ষেত্রে মাইটোসিসের মতোই কোষের ক্রোমোজোম সংখ্যার দ্বিত্বকরণ ঘটে সমান মাত্রায় আর তার অপত্যদের মধ্যে বন্টিত হয়ে যায়। তার মানে বুঝতেই পারছ মিওসিস টু আসলে এক প্রকারের সমবিভাজন, আর এর মাধ্যমে মিওসিস টু এর শেষ চারটি অপত্য কোষ সৃষ্টি হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, কোথায় ঘটে এই মিওসিস বিভাজন? এই প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের সামনে উঠে আসে বিভিন্ন জাইগোটে ঘটে চলা তিন প্রকারের মিওসিসের নাম, আর সেগুলো হলো গ্যামেটিক মিওসিস, স্পোরিক মিওসিস এবং জাইগোটিক মিওসিস। শুরুতেই গ্যামেটিক মিওসিস এর খোঁজে চোখ রাখতে হবে বিভিন্ন জীবের জনন মাতৃকোষের দিকে, যারা কিনা এই বিভাজনের সাহায্যে তৈরি করে নতুন নতুন জনন কোষ বা গ্যামেট। হতে পারে সেটা স্ত্রীজনন কোষ কিংবা হতে পারে সেটা পুংজনন কোষ। তাই গ্যামেট সৃষ্টিকারী এই মিওসিস জানা যায় গ্যামেটিক মিওসিস নামে।
এরপর স্পোরিক মিওসিসের সন্ধানে তাকাবো ফার্ন জাতীয় উদ্ভিদের রেণুমাতৃকোষে, যারা নতুন রেণু সৃষ্টির মাধ্যমে জীবনধারাকে বজায় রাখে। এক্ষেত্রেও রেণু উৎপাদনের জন্য মিওসিস ব্যবহার হওয়ায় বিজ্ঞানীরা একে স্পোরিক মিওসিস হিসেবে চিহ্নিত করেছে। আবার জাইগোটিক মিওসিসকে পাওয়া যায় শৈবাল, ছত্রাক এবং অন্যান্য নিম্ন শ্রেণীর হ্যাপ্লয়েড জীবেদের নিষেকের ফলে সৃষ্ট জাইগোটের মধ্যে। এই জাইগোট মিওসিস বিভাজনে অংশগ্রহণ করে হ্যাপ্লয়েড প্রকৃতির নতুন জীবদেহ তৈরি করে, তাই একে জাইগোটিক মিওসিস বলা হয়। সুতরাং ছোট করে আমরা বলতেই পারি যে যে কোশ বিভাজন প্রক্রিয়ায় ডিপ্লয়েড জনন মাতৃকোষ পরপর দুবার বিভাজিত হয়ে অর্ধ সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট চারটে হ্যাপ্লয়েড অপত্য কোষ সৃষ্টি করে, তাকেই বলা হয় মিওসিস কোশ বিভাজন। আশা করি আজকে তোমাদেরকে মাইটোসিস আর মিওসিস কোশ বিভাজন সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিতে পারলাম। মাইটোসিস হোক বা মিওসিস, এই দুই ধরনের কোষ বিভাজনকেই আরো বেশ কয়েকটা উপদশায় কিন্তু বিভক্ত করা হয়। এই দশাগুলো সম্পর্কেও আমরা পড়াশোনা করব, যাতে কোষ বিভাজন ব্যাপারটা তোমাদের সামনে একেবারে ছবির মতো পরিষ্কার হয়ে যায়। তবে সেটা আজ নয়, তার জন্য চোখ রাখতে হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসগুলোতে।